আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাইসুল মাহমুদ, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC Belgharia বাজার এজেন্ট পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হলো MSSA, অর্থাৎ মোদারাবা স্কিম সেভিং অ্যাকাউন্ট, যেটাকে DPS বলা যায়। তো এই DPS সম্পর্কে আজকে আমাদের আলোচনা, মূল বিষয়বস্তু হলো DPS সম্পর্কে। এই ডিপিএসটা আসলে কতদিনের হয়? 1 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর, এরকমই হয়ে থাকে এই ডিপিএসটা। আর এই ডিপিএসটা করতে যা যা প্রয়োজন হয় তা হলো ভোটার আইডি কার্ডের ফটোকপি, 2 কপি ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, 1 কপি ছবি এবং বিদ্যুৎ বিলের কপি। খুব সহজভাবে এই অ্যাকাউন্টটি ওপেন করা যায় এবং এই ডিপিএসটাতে আপনার মূলত 6% থেকে 8%-এর মধ্যে লভ্যাংশ পেয়ে থাকে একজন গ্রাহক। অ্যাকচুয়ালি এই ডিপিএস এর লভ্যাংশটা নির্ভর করে ডিপিএস এর মেয়াদকালের উপরে। যদি 1 বছরের হয় তাহলে সেই ক্ষেত্রে একটা লভ্যাংশ আসবে, যদি 2 বছরের হয় তাহলে সেই ক্ষেত্রে একটা লভ্যাংশ আসবে। এটা পুরোপুরি নির্ভর করবে তার মেয়াদের উপরে, যতদিন মেয়াদ বাড়বে ততটুকু তার লভ্যাংশটাও বাড়বে এবং এটা ওঠানামা করে আমাদের ব্যাংকিং সিস্টেম অনুযায়ী। এই অ্যাকাউন্টটির মূল সুবিধা হলো তারা 3 মাস পর পর টাকা জমা করতে পারে এবং যে কোনো সময় যদি তাদের টাকার প্রয়োজন হয় তবে সেই ক্ষেত্রে তারা এই ডিপিএসটি ভাঙতে পারে। এর পরবর্তী যে ভিডিওটা থাকবে তা হলো MTDRA অর্থাৎ ফিক্সড ডিপোজিট সম্পর্কে। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এর পরের ভিডিওতে। সো আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।